আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। আজকে আপনাদেরকে পার্কিং টাইলস দেখাবো। আমাদের এখানে অসংখ্য পার্কিং টাইলস রয়েছে, যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে পার্কিং টাইলস তৈরি করতেছি। তো দর্শক, আপনারা যারা পার্কিং টাইলস নিতে আগ্রহ তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশি মালগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা আজকে দেখাবো বিশ টাকা দামের tiles. এই যে দেখতেই পাচ্ছেন, এই টাইলসটার মূল্য বিশ টাকা, মাত্র বিশ টাকা হলে এই টাইলসটা পেয়ে যাবেন। হাফ ইঞ্চি, এই যে একটা plain design, half inch plain, এগুলো হলো বিশ টাকা করে। আর যদি কালারিং নিতে চান তাহলে চব্বিশ টাকা হাফ ইঞ্চি, থ্রি ফোর আঠাশ টাকা। আমাদের এখান থেকে সারা বাংলাদেশ থেকে মালগুলো নিতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন এখানে, এই যে দেখতেই পাচ্ছেন একটা পাথর ডিজাইন রয়েছে হাফ ইঞ্চি, এটা হলো থ্রি ফোর ডিজাইন। প্রিয় দর্শক, এই যে দেখতেই পাচ্ছেন আমাদের মালগুলোর কোয়ালিটি খুবই ভালো, দেখতেই পাচ্ছেন। এগুলো আঠাশ টাকা করে হাফ ইঞ্চি নিলে পড়বে আপনার কালারিং, হাফ ইঞ্চি কালার। এই যে দেখতেই পাচ্ছেন একটা ডিজাইন, একটা ডিজাইন, ডিজাইন আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। প্রিয় দর্শক, এই যে কাঁচ ভাঙা ডিজাইন, এই যে দেখেন প্রিয় দর্শক, একটা ডিজাইন, আমাদের কাছে অসংখ্য ডিজাইন রয়েছে। আপনারা যারা সরাসরি কারখানা থেকে মাল নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আজকে আপনাদেরকে ভিডিওতে আরো দেখাবো আমরা কি কি দিয়ে মালগুলো তৈরি করতেছি। আমরা আমরা এই যে সিমেন্ট ব্যবহার করি এবং কেমিক্যাল রং। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন, আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, এই বালি ব্যবহার করে থাকি ডাচ বালু। আমরা এই মাল তৈরি করার ক্ষেত্রে ডাচ বালু।